আপনি কি জানেন ঘরে কি রাখলে বাড়িতে সাপ আসতে পারে না? কোন পাখি ডিম পাড়ে না? কত বছর বয়সের পর থেকে মানুষের উচ্চতা কমতে শুরু করে? মাটিতে ঘুমালে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। আজকের প্রথম কোশ্চেন, কোন দেশের জাতীয় পাখি মোরগ? Option A Bharat, option B Bangladesh, option C চীন, নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তর হল ডি ফ্রান্স। যদিও এটি সরকারি জাতীয় পাখি নয়, তবে ফ্রান্সের মানুষের কাছে মোরগ একটি ঐতিহাসিক জাতীয় প্রতীক। দুই নাম্বার কোশ্চেন, কোন পাখি ডিম পাড়ে না? অপশন এ হাঁস, অপশন বি মুরগি, অপশন সি ময়ূর, নাকি ডি কবুতর? সঠিক উত্তর সি ময়ূর। অনেকেই ভুল করেন যে ময়ূর ডিম পাড়ে, কিন্তু আসলে ডিম পাড়ে ময়ূরই। তিন নাম্বার কোশ্চেন, মাটিতে ঘুমালে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? Option A thyroid, option B diabetes, option C হার্টের রোগ, নাকি ডি কোমর ও পিঠের ব্যথা? সঠিক উত্তর ডি কোমর ও পিঠের ব্যথা। মাটিতে বা শক্ত বিছানায় ঘুমালে মেরুদণ্ড সোজা থাকে এবং পেশিতে চাপ কম পড়ে, এতে কোমর ও পিঠের ব্যথা থেকে রক্ষা পাওয়া যায়। চার নাম্বার কোশ্চেন, কত বছর বয়সের পর থেকে মানুষের উচ্চতা কমতে শুরু করে? অপশন এ কুড়ি বছর, অপশন বি তিরিশ বছর, অপশন সি চল্লিশ বছর, নাকি ডি পঞ্চাশ বছর? সঠিক উত্তর সি চল্লিশ বছর। মানুষের হাড়, মেরুদণ্ড ও পেশি বয়স বাড়ার সাথে সাথে দুর্বল হতে থাকে। সাধারণত চল্লিশ বছর বয়সের পর থেকে ধীরে ধীরে উচ্চতা কমতে থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আরও নতুন নতুন মজা ভিডিও দেখার জন্য। পাঁচ নাম্বার কোশ্চেন, সকালে খালি পেটে কোন ফল খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ পেয়ারা, অপশন বি আনারস, অপশন সি কলা, নাকি ডি কমলা?
সঠিক উত্তর হলো সি কলা। খালি পেটে কলা না খেয়ে আপেল, পেয়ারা বা পেঁপে খাওয়া স্বাস্থ্যকর। ছয় নাম্বার কোশ্চেন, ঘরে কি রাখলে বাড়িতে সাপ আসতে পারে না? অপশন এ রসুন, option B naphthalene, option C দুধ, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর হলো বি ন্যাপথলিন। ন্যাপথলিনের তীব্র গন্ধ সাপেরা সহ্য করতে পারে না, তাই ন্যাপথলিন ঘরে রাখলে সাপ আসার সম্ভাবনা অনেকটা কমে যায়।